প্রথমবারের মতো বার্সেলোনা স্বপ্ন দেখিয়েছিল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যাওয়ার, কিন্তু দুর্দান্ত ছন্দে ফেরা কিলিয়ান এমবাপে আর তিন লাল কার্ড দেখানো রেফারি যেন ছিটকে দিল বার্সাকে। অথচ শুরুটা ছিল মূলত বার্সারই। আগে লিড ছিল 3-2 ব্যবধানে, সেটাকে 4-2 করতে কাতালোনিয়ান ক্লাবটি সময় নিয়েছে মাত্র 12 মিনিট। আগের ম্যাচে জোড়া গোল করা রাফিনিয়া এই ম্যাচেও লিখিয়েছেন নাম স্কোর শিটে। ম্যাচের লাগাম তখন পর্যন্ত বার্সেলোনার কাছে ছিল। 29 মিনিটে ঘটে বিপত্তি। পিএসজির বার্ডলি বার্কোর ফাউল করে সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় রোনালদো আর হুকে। 10 জনের দলে পরিণত হওয়া দলটার কাছ থেকে ছুটে যেতে শুরু হয় ম্যাচটা। 40 মিনিটে সমতায় ফেরান সদ্য বার্সা থেকে পিএসজিতে যাওয়া উসমান দেমবেলে। দ্বিতীয়ার্ধে 10 মিনিট পেরোনোর আগে সমতায় এনে ফেলে পিএসজি। দেমবেলেকে ফাউল করে সফরকারী দলটিকে পেনাল্টি উপহার দেন ফিলিক্স। প্যারিসের ক্লাবটিকে 3-1 ব্যবধানে এগিয়ে দেন এমবাপে। বার্সা যেন ম্যাচে ফেরার সুযোগ পায়নি তা না, তবে একবার তাদের বঞ্চিত করেছে রেফারি। আর 77তম মিনিটে বার্সা স্ট্রাইকার রবার্ট লেভানডস্কি নিজেই ব্যর্থ হয়েছেন গোলরক্ষক ডোনারুমাকে পরাস্ত করতে। 89 মিনিটে বার্সার কফিনের শেষ পেরেকটি টুকে দেন এমবাপে। এতে করে 4-1 গোলের দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়লেন এমবাপে।